Hi guys, welcome back to my channel. তোমরা কে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকেও তোমাদের সঙ্গে একটা চিকেনের রান্নার রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আশা করছি খুব খুব ভালো লাগবে তোমাদের। একটু পাতুরি টাইপের, যারা রোজ রোজ একঘেয়েমি চিকেন ভালো লাগে না, এইভাবে তারা করে দেখতেই পারো। খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, ঘরের সামান্য কিছু মশলা দিয়ে ফাটাফাটি টেস্টও আসে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি।
কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা দিয়েছি আর তেজপাতা দিয়েছি। দিয়ে তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেব। তারপর দেখো পাঁচ ছ পিস সলিড পিস, এগুলো চিকেন, চিকেনের সলিড পিস পাঁচ ছ পিস। এটা ভালো করে ওই মশলাটা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে একটু বেশি করে তেল দিয়ে পাতুরি টাইপের হালকা আছে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করে নেব। ভালো করে ভেজে নেবো লাল লাল করে, আরও বেশ অনেকটাই হবে। ঠান্ডা হলে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব।
কড়াই থেকে বাটিতে নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পেস্ট করবো, মিক্সিতে নিয়ে নিয়েছি। এখানে পেস্টগুলো একটু বড় বড় ছিল, তাই ভাবলাম একটু কেটে ছোটো ছোটো করে দিই, তাহলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর ওর মধ্যে ভালো তেল মশলাও ঢুকে যাবে, টেস্টি লাগবে খেতে। তাই ওগুলোকে কেটে একটু ছোটো ছোটো করে নিলাম। আর কেটে নেওয়া তো অনেকগুলো পিসও হয়ে গেল, দেখো এখন অনেকটাই লাগছে দেখতে, হয়ে গেছে। তারপর আমি মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা মাংসের মধ্যে দিয়ে ওটাকে দশ মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। একটু বেশি রাখতে পারলে ভালো, আমার অত টাইম ছিল না, তাই আমি দশ মিনিটের মতো রেখে রান্না করে নিলাম। তো মিক্সির বাটিতে যেটা মশলাটুকু লেগেছিলো কাচিয়ে কুচিয়ে ভালো করে নিয়ে নিয়েছি। নিয়ে আমি ওর মধ্যে একটু দিয়ে দিলাম সাদা তেল, তারপর দিয়ে দিয়েছি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব কিছু ভালো করে দিয়ে ভালো করে মেখে চটকে ভালো করে মেখে দশ মিনিট রেখে দিলাম। রেখে দিয়ে আমি তারপরে কড়াইতে দিলাম রান্নার জন্য। ও আর ওর মধ্যে আলু ভেজে রেখেছিলাম, ওই আলুটাও আমি দিয়ে দিয়েছি, একসঙ্গেই বসিয়ে দেবো। ভালো করে আলুটা ভেজে নিয়েছি, আর পাতলা করে কাটা কাটা ছিল, সেদ্ধ হয়েছিল মোটামুটি আলুটা। কড়াইতে আমি বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আস্তে আজে করছি। একটু তেল লেগেছে বেশি, অনেকটাই তেল লেগেছে, অনেকটা, কেন নাহলে জল তো দেবো না, জল দিইও নি, আর তলায় লেগে যাবে, ওই জন্য অনেকটা তেল দিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা তেল, পুরো তেলেই হচ্ছে।
যাই হোক এভাবে, আর সলিড পিস তো কোনো হাড় ছিল না, আস্তে আজে বেশিক্ষণ লাগেও নি, হয়ে গেছে তাড়াতাড়ি। আলুটাও ভাজা ছিল, মোটামুটি খুব একটা টাইম লাগেনি, তাড়াতাড়ি করে হয়ে গেছে। আমি আবারও একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর তেল দেখেছো পুরো একদম তেলের উপরে হয়েছে, কোনো কিন্তু জল নেই, পুরোটাই তেল, তেলের উপরেই করেছিলাম। আর টেস্টও এসেছিলো অসাধারণ, দারুণ টেস্ট এসেছিলো, বলার মতো না। আমার মেয়ে তো মানে খুব ভালো খেয়েছে, বলছে মা খুব ভালো হয়েছে। একটু মানে এত কষিয়েছি, এত মানে জল ছাড়া যে একটু বেশ পোড়া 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 ইয়ে এসে, মানে মশলাটা কড়াইতে লেগে লেগে যাচ্ছে, মানে খুব ভালো লেগেছে। তোমরা একবার করে দেখতে পারো, দারুণ টেস্ট হয়, মানে খুব শর্টকাটে, খুব একটা টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। জাস্ট মশলাটা একটু ভেজে পেস্ট করে বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে হয়ে গেল ব্যাস। যাক আমার মোটামুটি হয়ে এসছে, দেখো কড়াইয়ের নিচে লেগে লেগে আসছে, হয়ে গেছে, নামিয়ে দেবো এবারে। খুব সহজ একটা রান্না, চাইলে তোমরা কম সময়ের মধ্যে করে নিতেই পারো। আর রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার দেবে, আর ফলো দিয়ে আমার পাশে থাকবে, ঠিক আছে? তাহলে আজকের মতো রাখছি, টাটা বাই। নেক্সট ডে দেখাবো একটা নেক্সট ভিডিওতে। রান্নাটা এতটাই ভালো হয়েছিল যে সঙ্গে সঙ্গে খেয়ে শেষ করে দিয়েছিলাম, এটুখানি অবশিষ্ট ছিল, তাই লাস্টেরটুকু দেখালাম, লাস্টে এরকম লাগছিল দেখতে। দেখো তাহলে আজকে রাখছি, টাটা বাই।